এই কন্টেন্টটা একটু শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করে যেতে পারেন। এই কন্টেন্টে কয়েকটা বিষয় নিয়ে আলাপ আলাপ করবো। এর মধ্যে শাকিব খানকে নিয়ে দাগির পরিচালক সিনেমা বানানোর অভিপ্রায় জানিয়েছে। ইধিকা পালের সেরা সিনেমা, তার জীবনের সেরা সিনেমা হয়ে থাকবে বরবাদ। সিয়াম আহমেদ জঙ্গলিতে কোনো পারিশ্রমিক নেয়নি সহ আরো একটি টপিক নিয়ে আলোচনা করবো যদি সময় থাকে। আশা করছি পুরো কন্টেন্টের সঙ্গেই থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, পেজটি ফলো দিয়ে রাখেন নাই, প্লিজ do it, because আপনাদের জন্যই কন্টেন্ট বানাই, আর আপনারা আমাকে একমাত্র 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 অনুপ্রাণিত করতে পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে। Let's go to the content. শুরুতেই বলছি, শিহাব শাহীন দাগির পরিচালক শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে চাইছে। তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ, আফরান নিশোর সঙ্গে তার অনেক ঝগড়া হয় সেটে। আফরান নিশোকে অনেক বুঝাইতে হয় কেন এই সিনটা করতেছে, এতে অনেক টাইম যায়, সময় ক্ষেপণ হয়। অনেক সময় আফরান নিশোর সঙ্গে তর্কাতর্কি হয়, গালিগালাজ হয়, হাতাহাতির পর্যায়ে চলে যায়। কারণ আফরান নিশো যতক্ষণ না পর্যন্ত কনভিন্স না হচ্ছে যে এই সিনটা করা লাগবে, ততক্ষণ পর্যন্ত সে ওই সিনটা করে না। এখন শিহাব শাহীনের মতো একজন পরিচালক যদি আফরান নিশোকে কনভিন্স করার করতে হয়, তাহলে তার ইগোতে লাগে। বিষয়টি কি এরকম? না, বিষয়টা একদমই এরকম না। বিষয়টা এরকম যে যখন শিহাব শাহীন আফরান নিশোকে কনভিন্স করতে সক্ষম হয়, তখন আফরান নিশো যে ডেলিভারিটা দেয়, সেই ডেলিভারিটা একটা এপিক ডেলিভারি হয়, যার প্রমাণ আপনারা দাগি সিনেমায় দেখছেন। এখন কথা হইলো, তাহলে শিহাব শাহীন শাকিব খানকে নিয়ে কেন সিনেমা বানাবেন? শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন শিহাব শাহীন কারণ প্রত্যেকটা পরিচালকের অভিপ্রায় থাকে সবচেয়ে বড় স্টারকে নিয়ে কাজ করবার। আর শিহাব শাহীন আজীবন স্টারের কাঁধে বন্দুক রেখে শিকার করেছে। আপনারা একটু খেয়াল করে দেখেন তো, শিহাব শাহীন কয়টা স্টার পয়দা করছে? শিহাব শাহীনের স্টার ছাড়া কয়টা নাটক সুপার ডুপার হিট হয়েছে? আপনি শিহাব শাহীন শ্যামলকে নিয়ে নাটক বানাইছে, শ্যামল মওলা, তার নাটক কতটা ইয়ে পাইছে, যতটা অপূর্বকে নিয়ে বানাইছে ততটা কি গ্রহণযোগ্যতা পাইছে কিনা? শিহাব শাহীন মনোজকে নিয়েও ট্রাই করছে, যে মনোজ দাগিতে আছে, সেই নাটক কতটা দর্শক জনপ্রিয়তা পেয়েছে। অর্থাৎ শিহাব শাহীন বরাবরই হিট বা সুপারহিট আর্টিস্টের কাঁধে বন্দুক রেখে নাটক বানিয়েছে, সিনেমা বানিয়েছে। শিহাব শাহীনের ছুঁয়ে দিলে মন যখন তিনি বানালেন, তখন নতুন কোনো একটা হিরোকে তিনি লঞ্চ করেননি, তিনি কিন্তু আরিফিন শুভকে লঞ্চ করেছে। যখন আরিফিন শুভর নাটকে একটা বিশাল চাহিদা, তখন তিনি আরিফিন শুভকে লঞ্চ করেছে ছুঁয়ে দিলে মনে। দাগি সিনেমা শিহাব শাহীন বানালেন, সেখানেও কিন্তু তিনি নতুন কোনো ছেলেকে নিয়ে কাজ করেননি, সোহানুর রহমান সোহানের মতো একটা নতুন ছেলেকে লঞ্চ করালেন। সে কিন্তু পরীক্ষিত মাল আফরান নিশোকে নিয়ে দাগি বানিয়েছেন। রায়হান রাফি যে কাজটি করেছে, ইয়াশ সোহান, শরীফুল রাজ এই দুজনকে নিয়ে পরাণ বানাইছে। পরাণটা এখন বলতে পারেন যে ইয়াশ সোহান, শরীফুল রাজ তো এস্টাবলিশ, সে তারা তো এর আগে সিনেমা করেছে, বাট ওই যে শ্যামল মনাও এস্টাবলিশড, মনোজ কুমারও এস্টাবলিশড, মনোজও এস্টাবলিশ, কিন্তু শ্যামল আর মনোজের মতোই যে সময় রায়হান রাফি ইয়াশ আর শরীফুল রাজকে নিয়ে কাজ করেছে, তখন তাদের অবস্থান ওই শ্যামল আর মনোজের মতোই ছিল। রায়হান রাফি যে কাজটি করেছে, এদেরকে নিয়ে পরাণ বানায় সুপার ডুপার হিট করছে, শিহাব শাহীন আজ পর্যন্ত সেরকম একটি কাজ করতে পারে নাই। এটি আমি বলবো শিহাব শাহীনের ব্যর্থতা। Shihab Shaheen himself is a very good director, সে অনেক পপুলার ডিরেক্টর, সে অনেক সাকসেসফুল ডিরেক্টর, কিন্তু তার কাছে মানুষ আশা করে ইন্ডাস্ট্রিকে তারা কিছু দেবে, ইন্ডাস্ট্রিকে তারা কিছু দেবে, ইন্ডাস্ট্রিতে যারা অলরেডি এস্টাবলিশ তাদেরকে নিয়ে তারা কাজ করবে, পাশাপাশি ইন্ডাস্ট্রিকেও তারা কিছু হিরো দিবে যাদের সঙ্গে বাহাস করতে হবে না যে সিনটা কেন সে করবে, যাদেরকে সিন বুঝাই দেবে আর সে সিন করবে। কারণ প্রত্যেকটা পরিচালক তো তার মাথার মধ্যে তো একটা কনসেপ্ট আছেই সিনেমা নিয়ে, সে সেই সিনেমাটাকে, গল্পটাকে তার, তাও যদি সেটা হয় তার নিজের স্ক্রিপ্ট, তার নিজের লেখা চিত্রনাট্য, তাহলে তো সেখানে কোশ্চেনই নাই। আমার সৌভাগ্য হয়েছে শিহাব শাহীনের ডিরেকশনে অভিনয় করার, আমার সৌভাগ্য হয়েছে শিহাব শাহীনের নাটক লিখবার। হ্যাঁ, আমি স্ক্রিপ্ট লিখেছি, সেই নাটক শিহাব শাহীন ডিরেকশন দিয়েছে, সেখানে শিহাব শাহীনেরও অবদান আছে স্ক্রিপ্টে, সেই কারণে শিহাব শাহীনের নাম আগে গেছে, আমার নাম পরে গেছে। ম্যানিকুইন মমো নাটকটা দেখবেন, তাহসান আর মমর ওই নাটকটির গল্প, চিত্রনাট্য, সংলাপ আমার লেখা। সেখানে শিহাব শাহীনের এডিটিং আছে, সেখানে তিনি হস্তক্ষেপ করেছেন, মানে কাটছাট করেছেন, সেটাকে সুন্দর একটা ফরম্যাটে হয়তো দাঁড় করিয়েছেন, যার কারণে ওখানে তার নামটা আগে গেছে। তাতে আমার কোনো আপত্তি নাই, বরঞ্চ আমি চাইতাম যে ওনার নামটা আগে যাক, কারণ তিনি আমার গুরুজন, তিনি আমার শ্রদ্ধাভাজন, তিনি অনেক স্বনামধন্য একজন স্ক্রিপ্ট রাইটার। তার স্ক্রিপ্টে যে আমার নাম গেছে, আমার স্ক্রিপ্টে যে তার নাম আসছে প্রথমে, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। আমি কৃতজ্ঞ সেই জন্য শিহাব শাহীনের কাছে। কিন্তু যেটা সত্য সেটাকে সত্য বলতে হবে, যেটা সাদা সেটাকে সাদা বলতে হবে, যেটা কালা সেটাকে কালা বলতে হবে। শিহাব শাহীনের জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি একটা নতুন ছেলেকে এস্টাবলিশ করে দেন ইন্ডাস্ট্রিতে। হ্যাঁ, এখন হয়তো বলবেন যে ছেলের ভিতরে যদি মাল্লা থাকে আপনি কোন ছালটা করে দিবেন, এরকম বলতে পারেন, কিন্তু সেইটা তো আপনারই দায়িত্ব ওরকম ছেলে খুঁজে বের করা। সোহানুর রহমান সোহান কিভাবে শাকিব খানকে লঞ্চ করলো, কিভাবে সালমান শাহকে লঞ্চ করলো, কিভাবে শাকিল খানকে লঞ্চ করলো, সোহানুর রহমান সোহান যদি পারে আপনিও পারবেন। কারেন্ট চলে গেছে, লাইটের একটু তারতম্য হবে, যাই হোক সেই জন্য দুঃখিত। তো শিহাব শাহীনের নিশ্চয়ই স্বপ্ন আছে যে বাংলাদেশের সবচেয়ে বড় যে সেলিব্রিটি, বাংলাদেশের সবচেয়ে বড় যে মেগা স্টার, তার সঙ্গে কাজ করবার, সেই স্বপ্ন সফল হোক, তার জন্য শুভকামনা রইল। জঙ্গলিতে সিয়াম আহমেদ এক টাকাও পারিশ্রমিক দেয় নাই। কারণ কি? কারণ আপনারা জানেন জঙ্গলি সিনেমা চলাকালীন একটা ঝড় হয়েছিল, সেই ঝড়ে জঙ্গলির সেট লন্ডভন্ড হয়ে গিয়েছিল, যে সেটটি নির্মাণে অনেক টাকা ব্যয় হয়েছিল, লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়েছিল। সেই সেট পুনরায় নির্মাণ করতে হয়েছিল, যার দরুন সিয়াম আহমেদ সিনেমার কোনো পারিশ্রমিক দেয় নাই। সে বলেছে সিনেমার প্রফিট সে শেয়ার করবে। যাই হোক, অনেকে দেখলাম বলা বলি করছে সে তো সিনেমার প্রতি এক লাখ টাকা পায়, কারণ সিয়াম আহমেদ নিজেই নাকি বলেছে কোনো একটা শোতে যে তার সিনেমার প্রতি শেয়ার সর্বসাকুল্যে তার এক লাখ টাকা থাকে, যেটা তার নাটকের তার সে এটা তিন গুণ চার গুণ পায়, নাটকে সে নাকি এটা তিন গুণ চার গুণ পায়। তাহলে সিয়াম আহমেদ যদি নিজেই বলে থাকেন এক লাখ টাকা পায়, তাহলে সিনেমার প্রতি সে যদি এক লাখ টাকা পেয়ে থাকে, তাহলে এক লাখ টাকা না নেওয়াটা আমার মনে হয় এটা কোনো ম্যাটার না। বাট আমি যতদূর জানি সিয়াম আহমেদ দশ থেকে বারো লক্ষ টাকা চার্জ করে একটা সিনেমায়। সেই দশ থেকে বারো লক্ষ টাকা যদি তার পারিশ্রমিক হয়ে থাকে এবং সেটি যদি ওই সময়ে প্রযোজকের কাছ থেকে না নিয়ে থাকে, তাহলে এটা একটা বিশাল বড় সেভ প্রযোজকের কাছে। কারণ প্রযোজক যখন একটা বাজেট নিয়ে নামে, তখন সেই বাজেটটা যখন এক্সিড হয় ভাই, তখন পাঁচ হাজার টাকা অনেক বড় টাকা।
তবে সিয়াম আহমেদের জন্য এটা প্রফিটেবল হিসেবে প্রুভ হচ্ছে, কারণ সিয়াম আহমেদ জানতো না এই সিনেমা সুপারহিট হবে বা এই সিনেমা হিট হবে বা এই সিনেমার টাকা উঠে আসবে, টাকা উঠে আসার পরে প্রফিট থাকবে। এই সিনেমার টাকা উঠে আসার পরে যদি প্রফিট থাকে এক কোটি টাকা, সিয়াম আহমেদ সেখান থেকে নির্দ্বিধায় পনেরো ষোলো লাখ টাকা পেয়ে যাবে বা পনেরো বিশ লাখ টাকা পেয়ে যাবে। আমি জানি না সে কত পার্সেন্ট প্রফিট শেয়ারে গেছে, তবে তার পারিশ্রমিকের চাইতে বেশি টাকা সে প্রফিট শেয়ারে পাবে, এটা বোঝা যাচ্ছে। আরো একটি টপিক নিয়ে আলোচনা করতে চাইছি, সেটা হচ্ছে ইধিকা পাল তার জীবনের শ্রেষ্ঠ ছবি বরবাদ। কেন বলেন তো? আপনারা যারা বরবাদ দেখেছেন একমাত্র তারাই আমার এই কথার সঙ্গে কানেক্টেড হতে পারবেন, কারণ ইধিকা পাল যে ক্যারেক্টার পাইছে বরবাদে, এইরকম ক্যারেক্টার শাকিব খানের সিনেমায় তার কোনো নায়িকা পাইছে বলে আমার ধারণা নাই, আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে একটু কমেন্ট করে জানাবেন যে ইধিকা পাল যে ধরনের ক্যারেক্টার পাইছে শাকিব খানের সিনেমায়, এই ধরনের ক্যারেক্টার অন্য কোনো নায়িকা কাজ করবার সুযোগ পাইছে। ইধিকা পাল যদি সারা জীবন তার কোনো সিনেমার উদাহরণ দেয় যে তার জীবনের সেরা সিনেমা কোনটা, তাহলে বরবাদের নাম তার মুখে আনতে হবে। ইভেন বাংলাদেশের যৌথ প্রযোজনার সিনেমায় চলচ্চিত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়ার কোনো সুযোগ নেই, যদি থাকতো তাহলে ইধিকা পাল সেরা নায়িকা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইত। তবে ফিল্মফেয়ারে এই সম্ভাবনা থেকে যায়, যদি এটি ইন্ডিয়াতে রিলিজ হয় তাহলে ফিল্মফেয়ারে সে একটি অ্যাওয়ার্ড পাওয়ার তার একটা সম্ভাবনা রয়ে যায়। তাছাড়া খাদান, খাদানের জন্য সে অ্যাওয়ার্ড পাইতে পারে ফিল্মফেয়ারে, তাদের যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেখানেও সে অ্যাওয়ার্ড পাইতে পারে। What ever, ইধিকার জীবনে, এই স্বল্প জীবনে, স্বল্প ক্যারিয়ারে অভিনয়ের যে শ্রেষ্ঠ চরিত্র সে পেয়েছে সেটি হচ্ছে বরবাদে ইধিকা পালের এই চরিত্রটা। আমি স্পয়লার দিতে পারছি না, তাই ইধিকা পালের চরিত্র নিয়ে বেশি কথা বলতে পারছি না বরবাদে ইধিকা পালের চরিত্র। বাট বহুদিন পরে কোনো সিনেমায় কোনো নায়িকার এতটা প্রাধান্য আমি দেখতে পেয়েছি। বরং আমি বলবো ইধিকা পালের উপরেই গল্প, পুরো সিনেমাটা ইধিকা পালকে কেন্দ্র করে, নিতুকে কেন্দ্র করেই। নিতু নাই, গল্প নাই, নিতু ছাড়া এই সিনেমার কোনো মূল্য নাই। আমি বলবো যে শাকিব খানের চাইতে এখানে ইধিকা পালের ক্যারেক্টারের মূল্য সবচেয়ে বেশি ছিল, গুরুত্ব সবচেয়ে বেশি ছিল। ইধিকা পাল আজীবন মেহেদী হাসান হৃদয়ের কাছে এবং শাকিব খানের কাছে চিরকৃতজ্ঞ থাকতে হবে। এত বড় একটা ক্যারেক্টার, এত সুন্দর একটা ক্যারেক্টার ইধিকা পাল পেয়েছে। Last but not the least, শেষ আরেকটি কথা বলে আপনাদের সঙ্গে এই কন্টেন্টটা শেষ করবো, সেটা হচ্ছে ট্রেইলার ছাড়াই খেইলা দিল বরবাদ ভাই।
একটা সিনেমা আসছে বাজারে, যেই সিনেমার ট্রেইলারই দেখায় নাই, যেই সিনেমার ট্রেইলারই রিলিজ করে নাই, অথচ ট্রেইলার ছাড়াই সিনেমা সুপার ডুপার হিট এর পথে, অল টাইম ব্লকবাস্টার হিটের পথে, সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে, বাট সেই সিনেমার ট্রেলারটাই ছাড়া নাই। কি আজব না? এটাই শাকিব খান। শাকিব খানের ট্রেলার লাগে না, শাকিব খানের পাবলিসিটি লাগে না। এটাতে প্রডিউসারের বোধ হয় আরো পাঁচ দশ কোটি টাকা সেভ হয়ে যায়, কারণ অন্যান্য সিনেমায় পাবলিসিটির জন্য যে খরচ বরাদ্দ থাকতে হয় সেটা তো থাকেই না, তারপরেও তারা টেনে টুনে মোটামুটি একটা পাবলিসিটির জন্য একটা খরচ করে। বাট সাড়ে ষোলো কোটি টাকা সিনেমার পাবলিসিটি বাজেট কত থাকা উচিত বলে আপনারা মনে করেন? আমি মনে করি সাড়ে ষোলো কোটি টাকা সিনেমার পাবলিসিটি বাজেটই থাকা উচিত চার কোটি টাকা। যত প্রসার তত ইয়ে ব্যবসা, ব্যবসার নীতি হচ্ছে গিয়ে যত প্রসার তত ব্যবসা। প্রসার, প্রচারেই প্রসার, প্রচার যত করবে তত প্রসার হবে। তাই পাবলিসিটির জন্য একটা আলাদা বরাদ্দ থাকে, সেই বরাদ্দটা শাকিব খান তার সিনেমায় সেভ করে দেয় প্রডিউসারকে। প্রডিউসারের তো আরো বেশি টাকা দেওয়া উচিত শাকিব খান। শাকিব খান নাকি বরবাদে এক কোটি বিশ লক্ষ টাকা নিয়েছে। আমি বলবো যে ওই প্রচারের পাবলিসিটির যে চার কোটি টাকা, ওখান থেকে আরো এক কোটি টাকা শাকিব খানকে দিয়ে দেওয়া উচিত। শাকিব খানের প্রফিট শেয়ারে যাওয়া উচিত। এক কোটি বিশ লাখ টাকা সে পারিশ্রমিক তো নেবেই, সেই সঙ্গে এটা প্রফিট শেয়ারও সে চলে যাবে। যাক, কথা বলতে বলতে বিদ্যুৎ চলে আসছে। তো এই যেই সিনেমায় শাকিব খান থাকে সেই সিনেমায় আসলে ট্রেইলার লাগে না, একটা টিজারই যথেষ্ট। যাই হোক, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেই বিষয়গুলোর মধ্যে কোন টপিকটা আপনার কাছে উল্লেখযোগ্য মনে হয়েছে এবং এই ধরনের কোন টপিক আপনারা শুনতে আরো বেশি জানতে চান একটু কমেন্ট করে জানাবেন।